মৃত্যুর চব্বিশ ঘন্টা পরে আত্মা নিজের ঘরে ফিরে আসে কেন? বন্ধুরা, আমরা সকলেই জানি এই পৃথিবীলোকে জন্ম নেওয়া প্রতিটি মানুষই মরণশীল, অর্থাৎ তাকে একদিন না একদিন মারা যেতেই হবে। কিন্তু আপনি কি জানেন মৃত্যু চব্বিশ ঘন্টা পর আত্মা কেন নিজের ঘরে ফিরে আসে এবং ঠিক কতদিন পর্যন্ত তার ঘরে থাকে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। গরুড় পুরাণে এই ঘটনাটি বিস্তারিতভাবে বলা হয়েছে যে চব্বিশ ঘন্টা পর আত্মা কেন আবার নিজের ঘরেই ফিরে আসে। নমস্কার বন্ধুরা, পুরাণ রহস্য কাহিনী চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে যখন কারোর মৃত্যু হয়ে যায় তখন যমরাজের দূত সেই আত্মাকে তাদের সাথে যমলোকে নিয়ে যান। সেখানে তার কর্মের পাপ ও পুণ্যের হিসাব করা হয় এবং তারপর চব্বিশ ঘন্টার মধ্যে সেই আত্মাকে যমদূতের মৃত ব্যক্তির ঘরে রেখে যান। যমদূতের দ্বারা ছেড়ে দেওয়ার কারণে ওই আত্মা তার পরিজনদের পাশে ঘোরাফেরা করতে থাকে। সে তার পরিজনদের ডাকতেও থাকে, কিন্তু তার আওয়াজ কেউই শুনতে পায় না। এই দেখে মৃত ব্যক্তির আত্মা খুবই কষ্ট পায় এবং জোরে জোরে চিৎকার করতে থাকে, তারপরেও তার আওয়াজ কেউই শুনতে পায় না। আত্মা তার মৃত শরীরে প্রবেশ করারও চেষ্টা করে, কিন্তু যমদূতের ফাঁসে বেঁধে থাকার কারণে সেই মৃত শরীরে প্রবেশ করতে পারে না। এছাড়াও গরুড় পুরাণে বলা হয়েছে যে কারোর মৃত্যু হয়ে গেলে যখন তার পরিজনেরা শোক বিলাপ করতে থাকেন তখন তাদের কান্না দেখে মৃত আত্মারও কষ্ট হয়, ফলে সেও কান্না করতে থাকে, কিন্তু সে কিছু করতে অসমর্থ হয় এবং তার করা কর্মগুলি নিয়ে ভাবতে থাকে। গরুড় পুরাণ অনুযায়ী যখন যমদূত মৃত আত্মাকে তার পরিজনদের কাছে ছেড়ে চলে যান তখন সেই মৃত আত্মার কোনো শক্তিই থাকে না যাতে করে সে যমলোকে আবার ফিরে যেতে পারে। গরুড় পুরাণ অনুসারে যে কোনো মানুষের মৃত্যুর পর দশ দিন পর্যন্ত যে পিণ্ডদান করা হয় তাতে মৃত আত্মার বিভিন্ন অঙ্গের সৃষ্টি হয় এবং এগারো ও বারো দিনে যে পিণ্ডদান করা হয় তাতে সেই মৃত আত্মার শরীরে মাংস ও ত্বকের নির্মাণ হয় এবং তেরো দিনে তেরাভি করা হয় তখন মৃত আত্মার উদ্দেশ্যে যে পিণ্ডদান করা হয় তাতে সেই মৃত আত্মা যমলোকে রাস্তার উদ্দেশ্যে রওনা হয়। অর্থাৎ মৃত্যুর পর তেরো দিন পর্যন্ত মৃত আত্মার নামে যে পিণ্ডদান করা হয় তাতে মৃত আত্মা মৃত্যুলোক থেকে যমলোকে যাওয়ার বল পায়। এই কারণে গরুড় পুরাণে বলা হয়েছে তেরো দিন পর্যন্ত মৃত আত্মা তার বাড়ি ও পরিজনদের সাথেই থাকে।
এবং তারপর মৃত আত্মা মৃত্যুলোক থেকে যমলোকে বেরিয়ে পড়ে। এই পথ যেতে বারো মাস অর্থাৎ এক বছর সময় লাগে। তেরো দিন পর্যন্ত করা পিণ্ডদান সেই আত্মার এক বছরের ভোজনের সমান হয়। যদি কোনো মৃত ব্যক্তির পিণ্ড দান না করা হয় তাহলে তেরো দিন পর তাকে যমদূত বলপূর্বক টেনে নিয়ে যান যমলোকে। এই অবস্থায় মৃত আত্মাকে সেই যাওয়ার পথে ভীষণ কষ্ট ভোগ করতে হয়। এই কারণেই হিন্দু ধর্মে তেরো দিন পর্যন্ত পিণ্ডদান করা আবশ্যক। এছাড়াও গরুড় পুরাণে বলা হয়েছে, তেরোতম দিনে মৃত পরিজনদের দ্বারা আয়োজন করা ভোজন অনুষ্ঠান যদি ঋণ নিয়ে করা হয় তাহলে মৃত আত্মা শান্তি পায় না এবং সে মনে মনে ভাবতে থাকে এই কষ্ট আমার জন্যই ওদেরকে ভোগ করতে হচ্ছে। এবং গরুড় পুরাণে এও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ভালো কাজ করেন তাহলে সেই মৃত আত্মাকে যমরাজ নিজে যমলোকে নিয়ে আসেন, সেই আত্মাকে কোনো কষ্ট পেতে হয় না। আর যে ব্যক্তি খারাপ কাজ করে সেই ব্যক্তিকে যমদূতের কাছে ক্ষমা চাইলেও যমদূত ক্ষমা করে না, আর সেই ব্যক্তি ভয় কাঁপতে থাকে এবং পূর্ণ আত্মাকে যমরাজ স্বর্গে পাঠিয়ে দেন এবং পাপী আত্মাকে যমরাজ শাস্তি দেওয়ার জন্য নরকে পাঠিয়ে দেয়। সাজা পূর্ণ হলে সেই আত্মাকে মর্তে জীবজন্তুর কীট হিসেবে পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওতে প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আপনারা যে মৃত মৃত্যুর পর চব্বিশ ঘন্টার মধ্যে আত্মা কেন নিজের পরিজনদের কাছে ফিরে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে